এক চিল্লা মানে চল্লিশ দিন যেতে হবে এমন কোনো দলিল নাই। তারা একটা দলিল দিয়েছে, দেখলাম যে নবী ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাছের পেটে রেখে দিয়েছিলেন চল্লিশ দিন, যদিও সনদ জয়ীফ। বলছে নবী মুসা আল্লাহর সঙ্গে দেখা করতে গিয়েছিল চল্লিশ দিন, যত চল্লিশ হাদিসে পেয়েছে সবগুলো জমা করে রেখে দিয়েছে। বলছে এই তোদের চিল্লার দলিল। বলছে মুসা নবী আল্লাহর সঙ্গে চল্লিশ দিন দেখা করতে গিয়েছে। নবী ইউনুস আলাইহিস সালাম এই চল্লিশ দিন মাছের পেটে ছিল, যদিও সনদ সহিহ না, জাল, কিছু বর্ণনা হচ্ছে তিন দিন, কিছু বর্ণনা হচ্ছে সাত দিন, কোনোটাই প্রমাণিত নয়, সব ইসরায়েলি রিওয়ায়াত। তো তারা এখান থেকে দলিল দিয়েছে। ভাই দেখেন, দাওয়াতের তাবলীগের কাজ করা ফরজ, সময় বিশেষ, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, আমার একটা আয়াত জানা থাকলেও বলে দাও। সে বুখারী হাদিস না তিন হাজার চারশো একষট্টি, ইবনে ওমর থেকে রিওয়ায়াত আসছে। কিছু কিছু সময় দাওয়াতের তাবলীগের কাজ করা কি ফরজ, আর কিছু কিছু সময় ফরজে কেফায়া, দাওয়াতের কাজ আপনাকে করতে হবে। কোরআন হাদিসে ডজন ডজন আপনি কোরআন আর হাদিসে আয়াত পেয়ে যাবেন তাবলীগের ফজিলতে। কিন্তু তাবলীগ জামাতে ভর্তি হয়ে চল্লিশটা করে মানে চল্লিশ দিনে যাওয়া, এটা কোরআন সুন্নাহ থেকে প্রমাণিত নয়। এবং চল্লিশ দিনকে বেঁধে দেওয়া, এর ফজিলত বর্ণনা করা, এটা বিদাত হওয়ার জন্য যথেষ্ট। দুই, তাবলীগ জামাত যে দাওয়াত দেয়, ফাজলে আমল তাদের মূল মাস্টারপিস বুক, একদম মানে এটা আপনি ধরতে পারেন সিলেবাসের ফার্স্ট বুক, এটাকে দার্স দেয়। এর সিক্সটি পার্সেন্ট জাল এবং জয়ীফ এবং মিথ্যা কেচ্ছাখানি দিয়ে পূর্ণ করা আছে। আর যে গ্রন্থ সিক্সটি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট জাল এবং জয়ীফ, এটা আমার কথা নয়, তাবলীগ জামাতের ফাজলে আমলকে তারা নিজের তাহাকিক এবং তাখরিজ করেছে। এখন তাহাকিক ফাজলে আমল হানাফি ভাই তারাই করেছে, আপনি রকমারি থেকেও কিনতে পারবেন। এবং প্রত্যেকটা হাদিসের নিচে দেখবেন তাহাকিক পেশ করেছে, অধিকাংশ জয়ীফ এবং জাল তারা স্বীকার করে নিয়েছে। মাত্র চল্লিশ পার্সেন্ট হাদিস আছে সহিহ এবং হাসান। এখন তারা বলছে যে চল্লিশ পার্সেন্ট ঠিক আছে, ষাট পার্সেন্ট তো ভুল, চল্লিশ পার্সেন্ট ঠিক, তাহলে এই বইটা কেন পড়া যাবে না? আমি বলেছি ভাইজান, সূরা মাইদা চোদ্দ পনেরো ষোলো, সূরা মাইদা পঁয়তাল্লিশ ছেচল্লিশ এবং সাতষট্টি নম্বর আয়াত, সূরা বাকারার উনআশি নম্বর আয়াত, সূরা আল ইমরান আটাত্তর নম্বর আয়াত, সব জায়গাতে আল্লাহ বলছে আল্লাহ তিনটে আসমানি গ্রন্থ আগে ছিল, তাওরাত, জাবুর, ইনজিল। এর মধ্যে কিছু হক কথাও আছে, বাতিল কথাও আছে, শিরকও আছে, তৌহিদও আছে। ইহুদিরা পরিবর্তন করছে, আবার তৌহিদ এখনো মজুদ আছে। গোটা তাওরাত কি বাতিল? কথা বলেন। আল্লাহ বলছে না, গোটা তাওরাত তো বাতিল করেনি আল্লাহ। বলছে ইহুদিরা কিছু আয়াতকে ভুলে গেছে, কিছু অংশকে ঢুকিয়ে দিয়েছে, মানে যেটা ভুলে গেছে। ওদের সাধারণ জনতা প্রশ্ন করছে তাদের পাদ্রীকে, হুজুর এটা কি হবে? ও ভুলে গেছে, ও তো নিজের মতো বানিয়ে বলে দিয়েছে। কথা বুঝতে পারছেন না? তো তওরাত বিকৃত হয়েছে কি? চারটে অভিযোগ হচ্ছে কোরআনে তওরাতের উপরে। এক, তাদের আলেমরা ভুলে গেছে। দুই, যেটা ভুলে গেছে নতুন করে ঢুকিয়ে দিয়েছে। তিন, অনিচ্ছাকৃত ভুলে গেছে।
আর কিছু অংশ আছে যে তাদের বিরুদ্ধে থাকার জন্য মানুষকে বলেনি, গোপন করেছে। এই চার ধরনের বিকৃতি তাহারিফ তাওরাতের মধ্যে, ইনজিলের মধ্যে, জবুরের মধ্যে তার অনুসারীরা নয়, বরং তাদের আলেমরা এই কাজ করেছে। এখন বলেন, তাওরাত, জবুর, ইনজিল যদি এই চার প্রকারে বিকৃত হয়, বলে তাওরাত বাতিল নয়। সূরা আরাফের একশো সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা তাওরাতি ও ইনজিল, তাওরাত ও ইনজিল আছে। সূরা সফের ছয় নম্বর আয়াতে বলছে ইনজিলের মধ্যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী আছে। তার মানে কোরআন বলছে তাওরাতের মধ্যেও এখনো ভবিষ্যৎবাণী আছে নবীর, আছে না নাই? আছে তাওরাত ও ইনজিলে। তাহলে গোটা তাওরাত কি বাতিল? কথা বলে, হয়তো তাওরাতের সেভেন্টি পার্সেন্ট বাতিল, থার্টি পার্সেন্ট ঠিক, কিন্তু এখন তাওরাত পড়া জায়েজ না না জায়েজ? আম জনতা তাওরাত পড়া জায়েজ না না জায়েজ? না জায়েজ। কেন? তৌহিদও আছে, শিরকও আছে, সহিও আছে, সহিফও আছে। অতএব এই সহি জয়ীফ থাকার জন্য আম জনতা এই তাওরাত জবর ইনজিল যখন পড়তে পারবে না, তোমার ফাজেল আমলও এই আয়াতগুলোর আলোকে, এই উসুলের আলোকে ফাজেল আমলও বাতিল, তাওরাত জবর ইনজিলের মতোই। আলেম যদি হয় ফাজেল আমল পড়তে পারবে, যে গবেষণা করতে পারে, তাহকিক বুঝে, উসুল বুঝে, যে আকীদার মাস্টার, আকীদার উপরে ভালো ডিগ্রি আছে, সে তাওরাত জবর ইনজিল পড়তে পারবে। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ চার খণ্ডের খ্রিস্টানদের বিরুদ্ধে বই রচনা করে গেছেন, চার খণ্ডে। চিন্তা করতে পারছেন? উনি তাওরাত পড়েছেন। বাংলাদেশের বিখ্যাত আলেমে দ্বীন খন্দকার প্রফেসর ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ, তার সাতশো বিশ পৃষ্ঠার একটা বাইবেলের উপরে বই আছে, আছে না? আর চটি চটি চার পাঁচটা বই আছে। আমাদের উস্তাজ মহতারাম ডক্টর প্রফেসর আবু বকর জাকারিয়া হাফিজাহুল্লাহ, তিনি অমুসলিমদের বিশেষ করে হিন্দুইজমের উপরে তিনি মাস্টার ডিগ্রি করেছেন, আলহামদুলিল্লাহ পিএইচডি করেছেন। এবং তিনি পড়তে পারবে, কোনো সমস্যা নেই, তিনি তো আকীদার মাস্টার, উনি দেখলে বুঝে নেবে যে কোথায় গলত হয়েছে, বা বুঝতে পারবে কি পারবে না, পারবে। তাই তাওরাত জবর ইনজিল সাধারণ জনসাধারণের জন্য পড়া জায়েজ নয়। কেন? এটা ঠিকও আছে, ভুলও আছে। ঠিক ফাজলে আমলের দাস দেওয়া তাবলীগ জামাত, এটাকে বন্ধ করতে হবে। সৌদি আরবের তাবলীগ জামাত আছে, ফাজলে আমল পড়ে না, তা গোপনে গোপনে কি পড়ে জানেন? রিয়াদুস সালেহিন। কথা চালাক দেখেছেন? সৌদিতে তো ব্যান করে দিয়েছে, তারপরে গোপনে গোপনে তাবলীগ জামাত তার কাজ করে, কিন্তু তারা এই ফাজেল আমল জীবনেও পড়ে না, রিয়াদুস সালেহিনের দার্স দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হেদায়েতে কামিল্লা দান করে, সকলে পড়ি আমিন। শুকরান, জাযাকাল্লাহ খায়ের।
মানুষ।